হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমি অনেক দিনের একটা ব্লগ একসাথে করলাম, যেহেতু ছোট ছোট ক্লিপ নেওয়া থাকে এত বেশি করে নেই না। তো একদিন লাঞ্চে ছিল হচ্ছে বড় রুই মাছের টমেটো দিয়ে ভুনা, কচুর শাক দিয়ে চিংড়ি মাছ, সাথে ছিল মুরগির ভুনা আর ভাত। তো ওইটা আমরা খেয়ে সন্ধ্যাবেলা আমার ছোটো ভাবি আমার জন্য রসের নাস্তা আনছে। এইটা আমরা গরম ধোয়া ওঠা, আমরা আবার বাসায় এনে এটারে গরম, ও আনছে তো ফ্রোজেন, বাট আমরা এটার পরে গরম করে দিছে, খাইলাম বিকালবেলা। দুপুরে ভাত টাত খেয়ে এটা আবার খাইছি। ভাই খাওয়ার উপরে আছে এই কয়দিন। তারপরে সন্ধ্যাবেলা আমি মোমো বানাইলাম, নাগেটস আমার নিজের হাতে যেগুলো বানাইছি ওগুলাই আমি ওদেরকে ভেজে ভেজে দিলাম, নাস্তা করলাম। এ তারপর হুটকে জিজ্ঞাসা করতেছি কেমন হয়েছে, ও বলছে অনেক মজা হয়েছে। তো এটা ছিল আরেক দিন এর ব্লগ, মানে আরেক দিনের ভিডিও, যেদিন ছিল পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করছি, কাচকি মাছের বড়া করলাম, সাথে হচ্ছে মিষ্টি কুমড়া চাকচাক ভাজি, গরু মাংস রান্না করছে সে আপা একটা বাড়ি থেকে মাটির নিচের আলু আনছিল, তো এটা দিয়ে রান্না করলাম। ওইটা দিয়ে গরু মাংস দিয়ে খাবো সবাই, এরকম প্ল্যান ছিল, তো ওইটাই করলাম। দুপুরেগুলো খাওয়া দাওয়া করছি, সন্ধ্যায় টুকটাক নাস্তা করলাম। দেন রাত্রে সবাই বলতেছে চালের রুটি খাবে, পরে আর কি আমি নিজেই চালের রুটি বানাইছি। আমার হাতে চালের রুটি মাশাআল্লাহ ভালোই হয় মোটামুটি। এই যে আমার হাতে চালের রুটি সুন্দর করে আমি বানাইছিও নিজে, ছেঁকছিও নিজে। তো এই যে আমরা আমি আমার রুটি অনেক পাতলা হয়েছে, একদম পাতলা। আমি আবার ভিডিওতে একটু করলাম যে তোমাদেরকে দেখাবো, এই যেরকম পাতলা হইলো। আমি ছেঁকে টেকে পরে বাচ্চাদেরকে খাবার দিয়ে দিচ্ছি, ওরা খাচ্ছে ওদের মতো, দেন পরে আমরা খাবো আর কি এরকম। তো আমরা তো একসাথে খেতে বসি, আগে বাচ্চাদেরকে খাওয়াই দিই, তারপর আমরা বসি। তো আমার হুরু বেবিকে আমি খাওয়াই দিচ্ছি। এর পরের দিন হচ্ছে, এটা হচ্ছে চাইনিজ একদিন করছি, ওটা হচ্ছে এর পরের দিনের পরের দিন, এরকম মানে অনেকগুলা ভিডিও একসাথে হয়ে গেছে, একসাথে করে দিছি। এত ছোটো ছোটো আর কী বা দিব, এই জন্য একসাথে সবগুলা করছি। তো এটা হচ্ছে যেদিন কেএফসিতে আমরা ভাবতেছি বাকেট আনবো কেএফসির, তো আমরা বললাম যে সাথে একটু ফ্রাইড রাইস টাইপ কিছু করি, চাইনিজ করি। তো আমি একদম শর্টকাট করে ফ্রাইড রাইস করলাম, সাথে হচ্ছে একটু চিলি চিকেন করব, আর হচ্ছে cashew nut salad, K F C chicken fry তো আমি অর্ডার দিয়ে আসছি, পরে হচ্ছে জাহিদ ভাই নিয়ে আসবে। তো আমি এখানে চিলি চিকেনটা একটু চিলি চিকেনের চিকেনটা একটু ম্যারিনেট করছি, ওইখানে যে সস রেডি করে রাখছি। আর এই যে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে, আমি এগুলো সব রাখছি, ডিটেলস রেসিপি আমি আরেকটা ব্লগে ইনশাল্লাহ দিব। আর এটা হচ্ছে একদম মানে যে সবগুলা একসাথে খাওয়া, মানে কী কী করছি অ্যাক্টিভিটিস, ওইটার সাথে আমি দিয়ে দিছি আর কি। তো এই যে আমার চিলি চিকেনটা আমি অনেক শর্টকাটে রান্না করছি, একদমই সস টস আগে রেডি করে চিকেন টিকেন আমি এটা দিব, ওগুলো সব একসাথে দিব। তো আমার চিলি চিকেন রেডি। আর ক্যাশুনাট সালাদ বানাবো হচ্ছে প্রভা, তো ওই দিক দিয়ে ওর ক্যাশুনাট সালাদের প্রিপারেশন নিতেছে, তো আমিও একটু ভিডিও করলাম যে এই যে এই যে ওর চিকেন ভাজতেছে। আর আমি এখানে করবো হচ্ছে চিংড়ির মাছের একটা গার্লিক বারবিকিউ টাইপ, গার্লিক মানে বাটার গার্লিক টাইপ এরকম একটা কিছু করবো, মানে দেখছি বাট নিজের মন গড়া করছি আর কি।
এত মজা হয়েছিল আমি কি বলবো। আর কাটতেও আমি একটু আমার মতো করে কাটছি, যেহেতু ওই চাইনিজ স্টাইল আমি পারবো না, আমি চেষ্টা করছি তাও আমার হয় নাই, তো আমি এইভাবে করে কেটে নিয়েছি যেন মশলাগুলো ভালো করে ঢুকে খাইতেও মজা লাগে। তো আমার চিংড়ি মাছটাও মোটামুটি রেডি হয়ে গেছে। আর প্রভা দিক দিয়ে হচ্ছে সসটা বানায় ফেলতেছে, আর হচ্ছে কেএফসি চিকেনও নিতে চাহি চলে গেছে, তো ও চলে আসছে এর মধ্যেই। আমাদের খাবার টাবারও সব রেডি। তো আমি এই যে ওদের যে মানে এক একটা অফার থাকে না, ওই ওই অফারগুলোতে আমরা আনছি, মজাই ছিল। ওদের কেএফসি চিকেন তো অলওয়েজ মজা। তো আমরা খাইলাম, আমরা এগুলা নিয়ে আসছি, বাচ্চারা এগুলা পছন্দ করে। তো আমরা আনছি হচ্ছে আট পিস বড় মানে ইয়ে থাকবে, এরপর ছয় পিস উইংস, ছয় পিস ইয়ে থাকবে এরকম। তো যে আমাদের কিছু সালাদও রেডি। দেন এগুলোতে আমি একটু গার্নিশ করতেছি। আমি যে প্রভা, আমি তুমি আমরা টেবিলে খাবারগুলো নিয়ে যাও, আমি এটা নিয়ে আসতেছি। পরে এই যে আমার এখন টেবিল গোছাবো এরকম একটা প্রিপারেশন নিতেছি। তো আমাদের টেবিল গোছাচ্ছি K F C chicken fry, cashew nut salad, সাথে ছিল এই যে আমার যেটা চিংড়ি মাছের যেটা বারবিকিউ টাইপ করলাম ওইটা ছিল garlic barbecue type fried rice. আর আজকে আমি কিন্তু এগ ফ্রাইড রাইস করছি, যেহেতু চিকেন অনেক আছে এই জন্য চিলি চিকেন। প্রত্যেকটা খাবার অনেক মজা হয়েছে, অনেক। আর চিংড়ি মাছটা তো বেস্ট ছিল আজকের ডিশের মধ্যে। আর চিলি চিকেনটাও অনেক মজা হয়েছে, সালাদ তো অনেক মজা হয়। আর এই যে অনেক এর পরের দিনের পরের দিন হচ্ছে ওরা চলে যাবে তো ওদের বাসায়। আর আমার ছোটো ভাবি ঢাকা থেকে যা সবজি নিয়ে গেছে ভাই, সে মানে তার পছন্দের সব সবজি নিয়ে গেছে, যেগুলো চাঁদপুর পাওয়া যায় না, ওইগুলা কিনে কিনে সব নিয়ে গেছে। তো ওদের রেডি টেডি হয়ে গেছে, ওদের গাড়িও চলে আসবে। আমি একদম শর্টকাট ওদের জন্য দম বিরিয়ানি বানাইছি। তো এই যে ওরা খাওয়া দাওয়া করে এরপর ওদের গাড়িও চলে আসছে, বেচারিরা তাড়াহুড়ো করে পরে বের হইতেছে, চলে যাবে। আর আমাদের তো দিক দিয়ে মন খারাপ, আমাদের ঘর আবার আগের মতো একা একা হয়ে যাবো আমরা চারজন মানুষ, ওরাও চলে যাচ্ছে। আর হুর তো এখান দিয়ে একটু আনাড়ি করতেছে, ও স্মৃতির সাথে যাবে, ও ছোটো মামিকে স্মৃতি বলে, তো যাবে অনেক কান্নাকাটি। আর আমাদের সবাইয়ের একটু মন খারাপ ছিল, সবাই ওরা চলে যাচ্ছে, ওদেরও মন খারাপ আমাদেরও মন খারাপ। মানে আমরা এত টাইম ছিলাম, গল্প করছি, মাহাবীরও অনেক ভালো সময় কাটাইলো। তো এরকম করতে করতে ওদেরকেও বিদায় দিলাম। আর আমরা ওদের আসলে অনেক ভালো সময় কাটছে এবার, আমরা অনেক দিন একসাথে ছিলাম, গল্প করলাম, এই তো আর কি। চলে তো যাবেই যার যার ঠিকানা, এরকমই একটা ব্যাপার। ইনশাল্লাহ আমিও চাঁদপুর যাব, ওদের সাথে আবার আমরা একটু সময় কাটাবো ভালো। তো এই যে সবাই এখানে বিদায় নিলাম, হুর তারপরও বিদায় দিল, বললাম যে তোমার জন্য বেলুন আনবো, এগুলোকে বিদায় টিদায় দিল। তো এই তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।